বন্ধুরা, আমরা নিয়ে এলাম কেরোসিন কাঠের উন্নত মানের কেরোসিন কাঠের mobile phone holder cum pen holder, mobile phone stand cum pen holder. বন্ধুরা, পিওর কেরোসিন কাঠের তৈরি smartphone holder, smartphone stand cum pen holder. বন্ধুরা, অত্যন্ত শৌখিন একটি পণ্য, পিওর কেরোসিন কাঠের তৈরি, স্মার্ট এবং healthy smartphone stand cum pen holder. বন্ধুরা, আমরা কেরোসিন কাঠের সুন্দর এই স্মার্টফোন স্ট্যান্ডটি নিয়ে এলাম। Smart wooden smartphone holder, smartphone stand cum pen holder. বন্ধুরা, আমরা কাঠের পণ্য ব্যবহার করব এবং প্লাস্টিক পণ্যকে না বলবো আমাদের স্বাস্থ্যের কারণে। বন্ধুরা, আমাদের অত্যন্ত সুন্দর smartphone stand cum pen হোল্ডারটি পেয়ে যাচ্ছেন মাত্র 750 টাকায়। পিওর কেরোসিন কাঠের তৈরি smart wooden mobile phone stand cum pen হোল্ডারটি আজই অর্ডার করুন বন্ধুরা। আপনার ডেস্কের সৌন্দর্য বহুগুণে বাড়িয়ে দেবে এই উন্নত মানের কেরোসিন কাঠের smartphone holder cum pen holder. আমাদের কেরোসিন কাঠের smartphone stand cum pen হোল্ডারটি আপনার ডেস্কের সৌন্দর্য বাড়িয়ে দেবে। বন্ধুরা, আমরা প্লাস্টিক পণ্যকে না বলবো এবং উডেন পণ্য ব্যবহার করব, স্বাস্থ্য সচেতন হব। আমাদের এই স্মার্ট সুন্দর স্মার্টফোন হোল্ডার এবং পেন হোল্ডারটি পেয়ে যাচ্ছেন মাত্র 750 টাকায়। আজই অর্ডার করুন বন্ধুরা। বন্ধুরা, আমাদের উন্নত মানের smartphone stand cum pen হোল্ডারটি পেয়ে যাচ্ছেন মাত্র 750 টাকায়। আজই অর্ডার করুন বন্ধুরা। আপনার ডেস্কের সৌন্দর্য বাড়িয়ে তুলুন এবং স্বাস্থ্য সচেতন হন।